আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি নজরুল শিকদার ইউরোলিফট থেকে বলছি। আপনাদের লিফটের শেপ সম্পর্কে একটু কথা বলতে চাই। আপনারা যারা বিল্ডিং করতে চাচ্ছেন তাদেরকে বলছি যে আমাদের দেশে দেখা যায় যে বেশিরভাগ বিল্ডিং মালিক একটি বিল্ডিং করে থাকে, যার কারণে বিল্ডিং মালিক পক্ষের ধারণা অনেক কম থাকে লিফটের জায়গা কতটুকু হলে ভালো হয়, কতটুকু। এখন আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি কয়জনের লিফট লাগাতে চাচ্ছেন। যেমন নর্মালি 8 জনের লিফট হলে একটা বাসাবাড়ির জন্য 8 জনের লিফট হলে সবচেয়ে ভালো হয়, কারণ একটা পরিবারের জন্য 8 জনের লিফট হলে খুবই সুন্দর হয়। সেই ক্ষেত্রে আপনি নিশ্চিত যে আপনি 8 জনেরই একটি লিফট লাগাতে চাচ্ছেন, তাহলে আপনার বিল্ডিংয়ের যে ডিজাইন করবে আর্কিটেক্ট, তাকে আপনি বলবেন যে আমি 8 জনের জন্য একটা লিফটের শ্যাফট বা লিফটের জায়গা বানাতে চাই। সেই ক্ষেত্রে লিফটের 8 জনের লিফটের জন্য কতটুকু শ্যাফট হবে আমি আপনাদেরকে এক কথায় বলতে চাই, আপনি যদি 8 জনের লিফট লাগাতে চান তাহলে লিফটের জায়গা হইতে হবে 6 ফিট বাই 6 ফিট বা 6 বারং 72 ইঞ্চি বাই 72 ইঞ্চি। তাহলে আপনি লিফটের জায়গা 72 ইঞ্চি বাই 72 ইঞ্চি করলেন। এখন প্রশ্ন হলো যে আপনি দরজার যেখানে দরজা হবে সেখানে দরজার ব্রিক ওয়াল কত হবে, মানে মাঝখানে ফাঁকা কত হবে, দুই পাশে ব্রিক ওয়াল কত হবে, আপনি দরজা কিভাবে, দরজার জন্য জায়গা কিভাবে ফাঁকা রাখবেন। এখানে আমি আপনাদেরকে এক কথায় বলতে চাই, আপনার মোট জায়গা হলো কতটুকু, 72 ইঞ্চি। আপনার যদি 6 ফিট আপনার জায়গা হয় বা 72 ইঞ্চি আপনার জায়গা হয়, সেক্ষেত্রে লিফটের দরজা হবে 800 মিলিমিটার বা 800 মিলিমিটার সেন্টার ওপেনিং। এই ক্ষেত্রে আপনার দরজাটা যদি 800 মিলিমিটার হয় সেক্ষেত্রে আপনার দরজাটা কিন্তু বেশ বড় হয় এবং আপনাকে ঢুকতে বের হতে কোনো সমস্যা হবে না। এই 800 মিলিমিটার দরজার জন্য লিফটের ফাঁকা কতটুকু রাখতে হবে? লিফটের জায়গায় ফাঁকা রাখতে হবে 37 ইঞ্চি। তাহলে আপনাকে ফাঁকা রাখতে হবে কতটুকু? প্রতি তলায় একই মাপ হবে, 37 ইঞ্চি ফাঁকা রাখতে হবে। তাহলে ডান পাশে ব্রিক ওয়াল কত হবে, বাম পাশে ব্রিক ওয়াল কত হবে, দুই পাশে সমানভাবে ব্রিক ওয়াল করতে হবে। যেহেতু আপনি 37 ইঞ্চি মাঝখানে ফাঁকা রাখলেন, তাহলে আপনার হাতে থাকলো 35 ইঞ্চি। 35 ইঞ্চির অর্ধেক কত? 17.5 ইঞ্চি। তাহলে ডান পাশে ব্রিক ওয়াল হবে 17.5 ইঞ্চি, বাম পাশে ব্রিক ওয়াল হবে 17.5 ইঞ্চি। তো ব্রিক ওয়ালের থিকনেস কত হবে? ব্রিক ওয়াল অবশ্যই 10 ইঞ্চি হতে হবে। আপনাদেরকে আমি বলছি, এখন আপনি ফাঁকা রাখলেন, ব্রিক ওয়াল, লিন্টেলের উচ্চতা কত হবে? লিন্টেলের উচ্চতা হবে যদি নিচতলার জন্য শুধু 8 ফিট হাইট রাখতে হবে। ফাঁকা সব তলায় 37 ইঞ্চি ফাঁকা থাকবে, নিচতলার লিন্টেলের উচ্চতা হবে 8 ফিট। দ্বিতীয় তলা থেকে অন্যান্য ফ্লোরের জন্য আপনার লিন্টেল রাখতে হবে 7 ফিট 3 ইঞ্চি। দ্বিতীয় তলা থেকে অন্যান্য তলার লিন্টেলের উচ্চতা রাখতে হবে 7 ফিট 3 ইঞ্চি।
এখন ব্রিক ওয়াল কীভাবে করবেন? চতুর্দিকে তো ব্রিক ওয়াল করতে হবে। ব্রিক ওয়ালের ক্ষেত্রে হলো আপনি দরজা যেখানে আছে সেখানে 10 ইঞ্চি করা ভালো, এবং 10 ইঞ্চি করলে আপনাকে ওয়াল শ্যাপ ফ্লাশ করে করতে হবে, এর ভিতরে কোনো কোবলা থাকবে না, কারণ দরজা লাগাইতে গেলে কোবলা থাকলে এটা লাগানো মুশকিল হয়। আর ডানে বামে এবং পিছনে যে আপনি ইটের ওয়াল করবেন সেইটা আপনি সবচেয়ে ভালো হয় 10 ইঞ্চি ওয়াল করলে। আর যদি আপনি 10 ইঞ্চি করতে না চান সেই ক্ষেত্রে আপনাকে 5 ইঞ্চি করতে হবে। আর 5 ইঞ্চি করতে হলে আপনাকে খেয়াল রাখতে হবে যে ভিতরে যাতে কোবলা না হয়, মানে শ্যাপ ফ্লাশ করে আপনাকে 5 ইঞ্চি ব্রিক ওয়াল করতে হবে। তো 5 ইঞ্চি ব্রিক ওয়াল করলেন, করার পরে এই ব্রিক ওয়াল আপনি অবশ্যই প্লাস্টার করে দিতে হবে। ভিতরে প্লাস্টার হবে, বাইরে তো অবশ্যই প্লাস্টার হবে। প্লাস্টার হলে আমরা ছাদে একটা অ্যাঙ্কর নাট বল দিব, মাঝখানে একটা অ্যাঙ্কর নাট বল দিব। মনে রাখবেন এই অ্যাঙ্কর কিন্তু 3 ইঞ্চি পর্যন্ত ভিতরে প্রবেশ করে, সেক্ষেত্রে 5 ইঞ্চি প্লাস আরও প্লাস্টার সহ সব মিলে 6 ইঞ্চি, সেক্ষেত্রে 3 ইঞ্চি ঢুকলে আরও 3 ইঞ্চি অবশিষ্ট থাকবে, সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হওয়ার কথা না। এখন আপনি যদি মনে করেন যে আমি 10 ইঞ্চি করবো, 10 ইঞ্চি করলে অনেক ভালো হয়। এখন আপনি বলেন যে আপনি মেশিন রুম কীভাবে করবেন। আপনি এখন ছাদের উপরে গেলেন, ছাদের থেকে 5 ফিট হাইটে আপনাকে মেশিনের স্ল্যাব করতে হবে, যেটার উপরে মোটর বসবে, এটা একটা স্ল্যাব করতে হবে 5 ফিট হাইটে, নিচের থেকে 5 ফিট হাইটে আপনাকে স্ল্যাবের হাইট দিতে হবে। এখন যদি আপনি মনে করেন যে আপনার এখানে বিল্ডিংয়ের হাইটের সাথে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি 4 ফিট পর্যন্ত নামতে পারবেন, মানে সর্বনিম্ন 4 ফিট হাইটে আপনি স্ল্যাব দিতে পারবেন। আর স্ল্যাবের থিকনেস হবে 7 থেকে 8 ইঞ্চি। এখন রুমটা কত বড় হবে? রুমটা হলো আপনার 6 ফিট বাই 6 ফিট যদি রুম হয়ে থাকে, রুম 6 ফিট বাই 6 ফিট যদি আপনার লিফটের জায়গা হয়ে থাকে, সেক্ষেত্রে লিফটের রুমটা হবে 8 ফিট বাই 8 ফিট অথবা 10 ফিট বাই 10 ফিট। রুমটা বড় হলে ভালো। এখন রুমের হাইট কত হবে? মেশিন রুমের হাইট হবে 7 ফিট, তবে আপনি 6 ফিটের নিচে করতে পারবেন না। স্ট্যান্ডার্ড হলো 7 ফিট, ইচ্ছা করলে আপনি 8 ফিট করতে পারেন, পানির ট্যাঙ্কির সাথে মিলে আপনি 9 ফিট করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি 6 ফিটের নিচে আসতে পারবেন না। তো এইভাবে আপনারা লিফটের শ্যাপ করবেন। লিফটের শ্যাপ অবশ্যই প্লাস্টার করবেন এবং প্লাস্টার শেষ হলে লিফটের কাজ শুরু হওয়ার পূর্বে ভিতরে সিলার দিয়ে রং করে দিবেন। লিফটের ক্ষেত্রে শ্যাফটের ভিতরে অবশ্যই অবশ্যই রং করতে হবে। তো আমার এই ভিডিও যারা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে বলছি, লিফট সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ইউরো লিফট, আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক, ব্লক I, JCX business tower, লিফটের 10। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।